আসসালামু আলাইকুম দর্শক, রিপন ব্লগের আরেকটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। তো আবারও চলে আসলাম আরেকটি নতুন জমির ভিডিও নিয়ে। অনেকেই কমেন্ট করতেছে ভাই রোড সহ একটি জমি চাচ্ছি এবং ক্রিজ ঢালাই রোড সহ, তো 15 থেকে 20 ফিটের মতো একটি রোড সহ। তো আজকে তাদের জন্য খুব চমৎকার একটি জমি নিয়ে চলে আসলাম। তো আজকের জমির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার কুয়েতি প্রজেক্ট। আবারও বলি, ঢাকা কেরানীগঞ্জ এলাকার চারিগ্রাম পার হয়ে কুয়েতি প্রজেক্ট। কেউ যদি পুরান ঢাকা দিয়ে আসতে চান সেক্ষেত্রে ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলি এসে কদমতলি থেকে রিক্সা নিলেই হবে, কুয়েতি প্রজেক্ট যাব। এখানে কদমতলি থেকে রিক্সা ভাড়া হচ্ছে 60 টাকা ভাড়া রিক্সায়। যদি কেউ আসতে চান খুব সহজে আসতে পারবেন, অথবা কেউ যদি ঢাকা মোহাম্মদপুর দিয়ে আসতে চান মোহাম্মদপুর দিয়েও সেম কদমতলি এসে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। অথবা কেউ যদি কামরাঙ্গীচর দিয়ে আসতে চান কামরাঙ্গীচর নদী পার হয়ে জিঞ্জিরা এসে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন কুয়েতি প্রজেক্টে। তো আজকে খুব চমৎকার প্লেসে একটি জমি দেখাবো। দেখতে পাচ্ছেন 20 ফিট রাস্তা, এটা জমিটির কাছে চলে আসলাম। আশেপাশে কিন্তু বসত বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন 20 ফিটের রোড। কিন্তু আমরা আসলাম এখানে, এটা 20 ফিটের রোড। আজকের জমির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার, এটা হচ্ছে কুয়েতি প্রজেক্ট। তো আজকে আমাদের জমি দেখাতে সাহায্য করবেন সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে আমাদের ভাই কোন মৌজা জমি দেখাবেন?
এটা হলো মুজা, হলো সুবেড্ডা মোজা।
সুবাড্ডা মৌজা।
জি, সুবেড্ডা মোজা।
আচ্ছা,
এটা হলো কুয়েত প্রজেক্ট।
Kuwait project,
জি, কুয়েত প্রজেক্ট, সুবেড্ডা মোজা, 20 ফুট সরকারি হালট লিয়া বড় রাস্তা নিয়ে ওইখানে
এটা সরকারি 20 ফিট রাস্তা। আচ্ছা, আজকের জমি কয় শতাংশ?
জমি পরিমাণ হলো 3 শতাংশ 80 উজুত,
3 শতাংশ 80 অযুত।
4 থেকে 20 উজুত কম।
আচ্ছা, 4 থেকে 20 অযুত কম। বাউন্ডারি হচ্ছে এখান থেকে।
ওই যে এখানে বাস দেখা যেতেছে।
আচ্ছা, এই বাস থেকে এখান থেকে বাউন্ডারি, ঠিক আছে।
জি,
আর শেষ সীমানা হচ্ছে ভাই, এটা শেষ সীমানা ভাইয়ের হাত, ঠিক আছে। যাই হোক, 20 ফিটের রাস্তার পাশেই রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। এটা হচ্ছে জমি 3 শতাংশ 80 অযুত। আজকের জমির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার, এটা হচ্ছে আপনার চারিগ্রাম পার হয়ে কুয়েতি প্রজেক্ট। যদি কেউ পুরান ঢাকা দিয়ে আসতে চান সেক্ষেত্রে পুরান ঢাকা দিয়ে ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলি এসে রিক্সা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন।
মুজা সুবেড্ডা,
আচ্ছা, এটা হচ্ছে সীমানা, এই যে দেখতে পাচ্ছেন এখানে সীমানা,
এই সীমানা। আর ওই যে বাসটা দেখেন, ওই ছোট বাসটা দেখা যায়,
এই যে নিচে বাস দেখতে পাচ্ছেন, জুম করে দেখিয়ে দিই, এই যে এটা, জি ঠিক আছে।
ওই যে বাসটা মাথাটা বের হয়েছে। জি,
আচ্ছা, ৩ শতাংশ ৮০ অযুত,
৮০ অযুত।
রিক্সা দিয়ে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন ২০ ফিট রাস্তার পাশে জমিটা, ২০ ফিটের রাস্তার পাশে জমিটা।
রিক্সা গাড়ি সব আছে।
আজকের জমির পর্চা কয়টা ভাই?
তিন পর্চা।
৩ পর্চার জমি এবং মৌজা হচ্ছে সুবাড্ডা মৌজা।
মজা।
কাগজপত্র কি ক্লিয়ার আছে কিনা ভাই?
হ্যাঁ, কাগজপত্র কিলো আছে, আমরা বায়না করছি।
আচ্ছা, কাগজপত্র ক্লিয়ার আছে। তারপরেও আপনারা নিজ দায়িত্ব নিয়ে কাগজগুলো চেক দিয়ে নেবেন। 100% সঠিক হলে জমিটা আপনার ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন এটা হলো ২০ ফিটের রাস্তা, আমরা আসছি অটো দিয়ে। আপনারা কিন্তু জমির পাশেই নামতে পারবেন এখানে।
রাস্তা সব।
আপনারা চাইলে সাথে সাথে বাড়ি করতে পারবেন, এখানে বাড়ি করে থাকতে পারবেন।
হ্যাঁ, বিদ্যুৎ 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 আছে।
এখানে কিন্তু বিদ্যুৎ সবই আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আশেপাশে কিন্তু মোটামুটি বসতি আছে, ফ্যামিলি বাসা দেখতে পাচ্ছেন।
এই ফ্যামিলি বাইরে
এটা আজকে জমির পরিমাণ ৩ শতাংশ ৮০ অযুত। আজকের জমির যে বাজার মূল্য ভাই কত চাচ্ছেন?
৬.৫ লক্ষ টাকা
৬,৫০,০০০ টাকা শতাংশ, প্রতি শতাংশ ৬,৫০,০০০ করে।
শতাংশ।
যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদের WhatsApp number, imo number, contact number video description বক্সে দেওয়া আছে, খুব সহজে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। তো যারা এখনও পর্যন্ত রিপন ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জমি অথবা বাড়ি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।